ধন্যবাদ সকলকে। দেখো, আজকে এমন একটি অঙ্ক নিয়ে এসেছি, এটা ছোট প্রশ্ন ভাবতে পারো, এমসিকিউ ভাবতে পারো, অথবা কোনো সৃজনশীলের ক অথবা খ নাম্বারেও দিতে পারে। খুবই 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 ইম্পর্টেন্ট। সেটা কেমন? পি স্কোয়ার সমান তেরো প্লাস রুট ওভার একশো আটষট্টি হলে ওয়ান ভাগ পি সমান কত? এখান থেকে আমরা এটাকে সর্বপ্রথমে ভাঙবো, বা পি স্কোয়ার সমান তেরো প্লাস, এর আগের ক্লাসে আমি বলেছি যে এই রুটের ভিতরে যে সংখ্যাটা দেওয়া থাকবে ওই সংখ্যাটাকে আমরা এমনভাবে ভেঙে ফেলবো, দুইটা সংখ্যার গুণফল করব, দুইটা সংখ্যার গুণফল করব যার একটাকে অবশ্যই রুট করা যায়। আবারও বলছি, রুটের ভিতর কোনো সংখ্যা থাকলে ওই সংখ্যাটাকে এমনভাবে ভাঙবো, দুইটা সংখ্যার গুণফল করে ভাঙবো। যেমন যদি আট থাকে রুটের ভিতরে, তাহলে লিখবো চার দুগুণ আট, চারকে রুট করা যায়। এরকম যদি বিশ থাকে, দশ দুগুণ বিশ, এভাবে ভাঙবো না, কারণ দশকেও রুট করা যায় না, দুইকেও রুট করা যায় না। ভাঙবো চার পাঁচা কুড়ি, অর্থাৎ ফোর গুণন ফাইভ, কারণ চারকে রুট করা যায়, তাহলে টু রুট ফাইভ। এরকম একশো আটষট্টিকে আমরা দুটো সংখ্যার গুণ করব। যেমন আমি চার নিলাম, চার গুণন, তাহলে চার দিয়ে ভাগ করব, চার চারে ষোলো, চার দুগুণ আট। দেখো বিয়াল্লিশ গুণন চার, এই চারকে রুট করা যায়, বা পি স্কোয়ার সমান তেরো প্লাস এটাকে রুট করলে, এটাকে রুট করলে কত হয় টু, আর এটাকে রুট করা যায় না, অর্থাৎ রুট থেকে যায়। ক্লিয়ার? ধন্যবাদ। এখন দেখো, বা পি স্কোয়ার সমান তেরো প্লাস টু, এমন ভাবে এটাকে গুণ করব, যেমন এটা গুণ করব ছয় সাতটা বিয়াল্লিশ, এটা মানে রুট বিয়াল্লিশ। এর পরের লাইনে কি করব, সূত্রে ফেলবো, এই বড়টাকে আগে লিখবো, তাহলে এ স্কোয়ার, এটা এটা কেটে দিলে seven plus two A into B plus B square. এখন দেখো তোমরা, এই এটা এটা কেটে গেলে ছয়, এটা এটা কেটে গেলে সাত, এই সাত আর এই ছয় যোগ করলে এই তেরো, মাঝখান দিয়ে কি হলো তেরো হয়ে গেল, সূত্র পড়লো A square plus two A B plus B square. তাহলে কি লিখতে পারি আমরা, লিখতে পারি A plus B whole square. উভয় পক্ষে থেকে আমাদের রুট স্কোয়ার কেটে গেল, অর্থাৎ উভয় পক্ষে রুট করলাম, তাহলে পি সমান root seven plus root six. এটা গেল পি এর মান। নিঃসন্দেহে ওয়ান ভাগ পি এর মান এখানে শুধু মাইনাস দিয়ে দেবো। এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবা, Atik coaching centre YouTube channel নাম। এই ওয়ান ভাগ পি এর মান কেন মাইনাস হয় সেটা অন্য একটি অঙ্কে বোঝাবো। তো সময় সংকীর্ণ, আমি শুধু অ্যান্সারটা লিখে দিচ্ছি যে ওয়ান ভাগ পি সমান মাইনাস হবে root seven minus root six, root six, এটা অ্যান্সার। সময় আছে না? আচ্ছা ঠিক আছে, আমি সময় আছে, সময় আছে, তার মানে আমি এখনই দেখা দিচ্ছি কিভাবে হয় মাইনাস। তাহলে দেখো এই ওয়ান ভাগ পি এর মান আমরা পেয়েছি পি সমান root seven plus root six, বা ওয়ান ভাগ পি মানে এটাও নিচে আসলো root seven plus root six বা ওয়ান ভাগ পি। এইরকম যদি থাকে, নিচে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে লব এবং হরকে গুণ করব, অথবা মনে রাখার বুদ্ধি এটা যা থাকবে তার বিপরীত চিহ্ন দিয়ে লব আর হরকে তো গুণ করবই, আর ওয়ান গুণন নিচে সবচেয়ে সহজ মনে রাখার বুদ্ধি বা বেসিক ধারণা যে নিচে আমাকে বানাইতে হবে A square minus B square. যদি মাইনাস থাকে প্লাস দিয়ে গুণ করবো, প্লাস থাকলে মাইনাস দিয়ে গুণ করবো, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা আমার জরুরি। তাহলে দেখো root seven plus root six যা আছে তাই লিখলাম, গুণন এই root seven minus root six, এখানে root seven minus root six, বা উপরে যা আছে তাই root seven minus root six, নিচে এইটা এ এটা B, A plus B into A minus B, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে root seven minus root six, এটা এটা কেটে গেল সেভেন মাইনাস এটা এটা কেটে গেল সিক্স, অর্থাৎ root seven minus root six তার নিচে ওয়ান, ওয়ানের দাম নিচে থাকলে ওভাবে দাম থাকে না, মাইনাস রুট সিক্স। এই যে তাহলে ওয়ান ভাগ পি এর মান, ওয়ান ভাগ পি এর মান root six minus root seven minus root six, এইটা। ধন্যবাদ।